এগুলো কি হবে? কাগজ।
এটা কি কালবাস?
কালা বস কালা।
হ্যাঁ
ওই যে কালো রূপসা, কালো
হ্যাঁ
কালা।
ওটা একটু গামছাটা ওর ওপরে দিয়ে রাখো,
ও যাবে না, লাভ যাবে না, ওই জল অল্প।
হাঁড়িটা এর ভিতরে রাখো, তাহলে সুবিধা হবে।
এই ধারে রাখো।
ও কুজেট করে আসছে না।
ইউনিভার্সিটিতে ওখানেই ভর্তি করছে।
এখানে বান্ধা, এখানে লাগবে,
আস্তে
কাঠ যাওয়ানো আছে।
করাত কল বাড়ি।
ওই
না
হাওয়া আছে, ঢুকছেন না বাড়ি।
ওই জায়গায় সবগুলো একসঙ্গে বাঁধবেন।
সে আছে তলায়,
শুক্তো করে খাওয়াই যাবে।
ও পশুর আছে। কি কাজ?
এসো ছোট।
হাতে হাতে ওই ধারে ধরো, এখানে এখানে ছোট হাতে।
ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও বেশি হ্যাঁ
এগুলো হতে দেবো।
এবার সে বালতি বন্ধ দেউরি।
ওই তো
চালাই এসে যাচ্ছে, লাভি লাভি বলো, চালাই এসে যাচ্ছে তোমার।
1 2 3 4 start.
এইসবগুলো চালাই জাপানি বুটি না?
কোনগুলো?
জাপানি বুটি, জাপানি বুটি আছে।
ও এখানে কেন
ওই
এই ফোন
না না,
ওখান থেকে না বন্ধ করো, তুমি এইখানতে দাঁড়াও।
যদি
ও মাছ ভেতরের মাছ তুলতে হবে।
এটা না খাবা
ও ছাড়ো না, ও মাছটা খেয়ে ফেলে।
নিয়ে না, নিয়ে নিয়ে
কি দিলে বা বাইরে?
আচ্ছা,
ফলুই মাছটা
দিয়ে বা দিয়ে
মানে পুকুরে দেবো?
এই মাছটা
এটা বাইরে দে।
ওতে দেবা,
রুচা ধরতে যেটা
ছোট করে দিয়ে না,
ছোট বুড়ি থাক না, ছুটি না এখন কোথায় রাখবা তুমি?
ফলুই মাছ পুকুরে।
এই সাইডে আমার হাতে এই ইয়েটা ধর দিয়ে এই জায়গায় রাখবে।
ছোট বাচ্চা মাছগুলো
হুম হুম।
ছোটো মাছটা হইতে এইসব মাছ।
এগুলো
এসব সস না,
বাচ্চাগুলো বাচ্চাগুলো দিবি, ওগুলো বলছি
আর এইগুলো ওগুলো তো ক্লিপ বন্ধ করে একটা নাও।
আমি ফুলি হয়ে ফাঁসে থেকে ফুটে যাচ্ছি।
মাছটা একটা গতি দিতে হয়।
এগুলো কি হবে? কালবোস।
এটা কি খাবো?
কালা বস কালা,
হ্যাঁ
ওই যে কালো রূপসা, কালো কোনা
হ্যাঁ
কালা বস কালা, কাল বস।
ফুলি খাবে তো দাও না, ওই ওই নেটে দাও।
এগুলো এগুলো দেবো
তাহলে এবার তোমার আর কোন চাই ওখানে আমার চালাই তোমার কোন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা চালাই যাবে।
ওই দেখ একটা বড়
দেখ
বাচ্চা কাল বস,
ফলি মাছটা খাইতে হবে দেবে।
চালাই।
হুম
আর এইটা
বাচ্চা কাল বস।
তোমার বাবার দিকে বলো চালাই মাছ।
এটা কি গো?
কালবোস।
এটা হচ্ছে কালকুট,
ওরে কালো না, সেই কালো মাছ ছাড়ল না,
রুই রুই
কালো কালো
সেই কালো রুই।
বলছে কালকুট হয়েছে।
মধ্যে মধ্যে কাঁদিয়ে
এই বাচ্চা, আমি দেখ মাজা মাছ হচ্ছে অনেক খেতে পারি।
এটা সাইডে দিয়েছি,
ওই তো
এটা তলে।
আর এই কাঁদা যাচ্ছে।
হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও, ওই হাঁড়িটা দাও, হাঁড়িটা তাহলে ব্যাগের মধ্যে দাও।
হাঁটে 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 ব্যাগ দাও, ব্যাগ দাও,
এটা হচ্ছে আমাদের মেসোমশাইয়ের জন্য। আর ওই কিছু তোমার হ্যাঁ মৌটি মাছ দিতে হবে। তো বন্ধুরা আমাদের মোটামুটি মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে দেখো ওদিকে জাল পরিষ্কার হচ্ছে, মেসোমশাই বাড়িতে চলে যাবে। আর মেসোমশাইয়ের একটা বড় রূপচাঁদ মাছ তুলে দেওয়া হয়েছে, আর সাথে কিন্তু একটু চুনো মাছও দেওয়া হবে। তো ওই যে এখন জাল পরিষ্কার হচ্ছে। তো চলো, চুনো চুনো মাছ কীরকম, ওই যে ছোটো ছোটো মৌটি মাছ যেগুলো বলে ওগুলোই হচ্ছে চুনো মাছ।
আর চুনো মাছ কিরকম?
তো এবারে ওই যে চালাই মাছগুলো বিক্রি করে দেওয়া হবে, সেগুলোর জন্য বাবাও ডাকতে গেছে যারা নেবে। তো চলো, বাবা আবার ঘর থেকে দাঁড়ি পাল্লা আনতে গেছে। সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো, এখান থেকে পুকুর থেকে ওঠা পর্যন্ত তোমাদেরকে দেখাবো। তো এখনো পর্যন্ত জলে দাঁড়িয়ে আছে।
বড়। হ্যাঁ,
না না, ব্যাগ ব্যাগ ব্যাগে ঢোকাও নাই।
আমি তো আমি খাদ্য নিয়ে ব্যাগে তুলি
খারাপ।
হ্যাঁ ওই
ব্যাগে ঢুকে দেন।
Good good
Good shot.
ওটা মাছও দিয়ে দেবো। না না না, 3.5 কিলো মাছ বেশি যাবে।
দাঁড়াও, এতে আবার এই মালগুলো
আমি দেখছি দেখছি স্যার।
ওগুলো বের করতে আরে দিতে হবে।
আচ্ছা, দিন দিন দিন
বেরিয়ে গেল।
এটা একটু গামছাটা ওর ওপরে দিয়ে রাখো,
ও যাবে না, লাভ যাবে না, ওই জল অল্প।
হাঁড়িটা এর ভিতরে রাখো, তাহলে সুবিধা হবে।
এই ধারে রাখো।
হ্যাঁ।
ওই 2 কেজি ধরো, 2 কেজি।
2 কেজি 2 কেজি 2 কেজি নিচে আছে।
ওই ধার একটা গামছাটা চাপা দাও মুখি।
আগে একটা লাভ দিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ মাছটা
তাহলে 10.5 কেজি আর 2 কেজি 12.5 কেজি।
তোর মাছটা
12.5 কেজি। এবার।
হ্যাঁ, দেওয়া তো কি নেওয়া কি নেওয়া?
এ কি নেবা দেখো, কাতলা
কাতলা কথা বলে
কাতাল নেওয়া না পুঁটি নেওয়া? দেখো
পুঁটি মাছ দেবো না, কাতলা মাছ দাও।
কাতাল নেওয়া সেরকম বড় কাতাল নেই,
কাতলা কাতলা নেই, বড় কাতলা নেই।
রুই আছে, রুই তাই তো।
রুই আছে, এই রুই সাইজের রুই আছে,
ওইটা দাও, ওইটা দাও, ওইটা মাছ
ওর থেকে আর বড় হবে না?
কি আর বড় কই
পালাই নেই আর
না।
ও ধরে হবে না।
ওই বাড়ি ভেতর না উপর তুলে বসে
বড় দেখে দিও।
হ্যাঁ বড়
বড়
সেটা উঠতে পারছেন না।
অন করে দিয়েছি,
সবগুলো বেছে নিয়ে।
হয়েছে জলে না একটু নাড়া দিতেও দিলে ফসকে
অন করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, চুপ কর।
ঝুড়ি ঝুড়ি টানা দিলে ফসকে যায়।
তো বন্ধুরা, এই যে আমরা কিন্তু এই মৌটি মাছগুলো এখন পরিষ্কার করছি, বেছে নিচ্ছি। এই যে প্রচুর কিন্তু নোংরা, এখন ধুতে হবে, না ধুলে কিন্তু হবে না।
ময়লা।
আর যে চালাই মাছগুলো ছিল সেগুলো দেওয়া হয়ে গেছে, বিক্রি করে দেওয়া হয়ে গেছে, তারা নিয়ে চলে গেছে।
হ্যাঁ।
বন্ধ কর দিই, কি বলছি মেরেছিস?
হুম।
তো বন্ধুরা, যে হারে ভেবেছিলাম যে মাছ হবে প্রচুর, কিন্তু সেই হারে মাছ কিন্তু হয়নি। বলো মা, সেই রূপচাঁদ মাছ কিন্তু বেশি পাওয়া যায়নি। আগে যেরকম ছিপ ফেললে যেরকম রূপচাঁদ মাছ পাওয়া যেত, সেরকম কিন্তু একদমই হয়নি। আর সে মাছগুলো কি হয়েছে?
মাছগুলো হয়তো ওই
শোল মাছের বাচ্চা মরে গেছে।
তোমার মরে গেছে তো মনেই হচ্ছে। ও তো
তো মরে গেলে তো ভেসে উঠবে,
হ্যাঁ, ওরাই ওরাই মার্কেট করে খেয়ে ফেলে
যখন খাবার দেওয়া হয় না,
যখন খাবারের অভাব
ঘাটতি পড়ে যায় নাকি?
কামড়ে কামড়ে একদম।
দেখা যায় তখন ঘাটতি পড়ে যায়।
এবার আর ওই রূপচাঁদ মাছ ছাড়া যাবে না পুকুরে।
না, ও পুকুরে আর খাওয়া যাবে না।
রূপচাঁদ মাছ থাকলে সেই পুকুরে আর অন্য মাছ হতেই দেবে না। আর ওরাই ওরাই মারপিট করে ওরাই শেষ হয়ে যাচ্ছে। এত রূপচাঁদ মাছ ছাড়া ছিল, তো একটা রূপচাঁদ মাছ ঠিকঠাক পেলাম না। দু তিনটে, মানে দুটো এরকম বড় বড় সাইজের ছিল, সেই দুটো এই পুকুরে ছাড়া হয়েছে, মানে আমাদের ছোট পুকুরটায়। হ্যাঁ, ওই ছোট পুকুরটায় আমাদের ছাড়া হয়েছে। আর বড় বড় কাতলাগুলো এই সামনের পুকুরে দেওয়া হয়েছে। বাবা যে কটা ভিডিও করে সব কাজ বন্ধ করে দাও।
হুম।